আমরা এখন দক্ষিণেশ্বরের পথে রওনা হচ্ছি। দক্ষিণেশ্বরের নদীর উপর দিয়ে আমরা আস্তে আস্তে দক্ষিণেশ্বর মন্দিরে চলে যাচ্ছি। অনেকটা দূরে মন্দিরের চূড়ো দেখা যাচ্ছে। ফ্লাইওভার থেকে দেখা যাচ্ছে। আমরা এই দক্ষিণেশ্বর মন্দিরে প্রবেশ করছি। এখন বৃষ্টি হচ্ছিল দীর্ঘ সময় আগে। আস্তে আস্তে দক্ষিণেশ্বর মন্দিরে প্রবেশ করে যাচ্ছি।
এগুলো জুতা রাখার ঝামেলা, গাড়িতে রাখাটা বেটার।
এ হচ্ছে দক্ষিণেশ্বর মন্দিরের ঘাট। বিভিন্ন মানুষজন স্নান করছেন, গঙ্গার জলে স্নান করছেন। ঝিরি ঝিরি বৃষ্টি পড়ছে নদীর জলের ঢেউয়ে। এ হচ্ছে দক্ষিণেশ্বরের ঘাট, মন্দিরের ঘাট।
সুন্দর মনোরম দৃশ্য, যে পরিবেশ। হুম।